সৃষ্টিকর্তা আমাদের জন্য কত কিছু করেছে, গাছের আগে পানি এবং পানিতে মাছ। আজকে হঠাৎ পুকুর পাড় চলে গেলাম, প্রচুর গরম, হঠাৎ ডাব খেতে মন চাইলো, এই জন্য মুন্নার আমি পরামর্শ করে ডাব গাছে একদিকে উঠাই দিলাম। অন্যদিকে দেখি মাছ ধরার জন্য খুব আমেজ চলতেছে, আর রুবেলও মাছ ধরার জন্য নেমে গিয়েছে। আজকে দেখতে পারবেন মাছ কাকে বলে এবং ডাব কাকে বলে। এদিক দিয়ে কাকার সাথে দেখা হইলো, কাকার থেকে আমি অনুমতি নিয়ে নিলাম, তিনি আমাকে অনুমতি দিয়ে দিল, তো আমি মাছ ধরার জন্য রেডি হয়ে গেলাম গা। আর ডাব পড়তে যে ডাব ফাটতাছে আর ফাটতাছে আর নিচে পড়তেছে, পানিতে পড়তেছে, মন কিন্তু খারাপ হয়ে গেছে। তারপরে ধৈর্য হারায় নেই, পাঁচ থেকে ছয়টা থেকে সাতটা থেকে আটটা পর্যন্ত ডাব আছে, এর মধ্যে সব যদি ভাঙ্গা যায় আর খামুকি। অন্যদিকে দেখতেছি কাকার কাছে কিন্তু আমি কাকার সাক্ষী রেখে দিছি। এদিকে বড় ভাইয়ের লগে দেখা হইলো, ভাই ডাব পাতাছে, আমি কিন্তু আপনাদের থেকে অনুমতি নিয়ে নিছি, নাহলে আপনারা বলবেন আমি অনুমতি ছাড়া কাজ করছি, আর আমি অনুমতি ছাড়া কোনো কাজে করি না, করতে পছন্দ নেই। এদিকে আমার প্রশাসনের দুইটা ভাই এলো, আমার দেখে খুশি হয়ে গেলো, তারাও ডাব খাইতে চাইলো। আমি কই ভাই আরো ভালো হয়েছে, আরো সুন্দর হয়েছে, আপনারা লগে থাকলো তার কোনো কথা হইব না। এদিক দিয়ে দেন বিশাল কাহিনী, যেই লোকের ডাব গাছে উড়াইছে হে গাছের মধ্যে দুইটা ডাব খাওয়া শুরু করছে, সে নিজের পজিশনটা বুঝে বাঘে নাও হইতে পারি, ডাব পেয়ে অল্প তার মতন তিনি খাইয়া নিল। অন্যদিকে ডাব ধরে নেই যে বিধিকিৎসার মধ্যে পড়ে গেলাম গা, ডাব সবই পানিতে পড়ে যেতেছে, এগুলো ওড়ানোর লেগে একটা হইচই চিল্লা চিল্লি লাগে গেল। লগে লগে দুইটা ছোট ছোট বাচ্চা হয়ে গেলাম, ওরাও দেখে আমাদের লগে খুব আনন্দ করতেছে। এদিক দিয়ে আমরা ডাব পাড়া আনন্দের মধ্যে সবাই দেখে আমাদের সাথে আনন্দ করতেছে, আর আমাদেরও ভালো লাগতেছে। অন্যদিকে দেখি মাছ ধরার জন্য যে একটা আয়োজন চলতেছে, দেখি আজকে আমাদের রুবেল কয়টা মাছ ধরতে পারে, সে মনোযোগ সহকারে মাছ ধরতেছে, আর আশেপাশের মানুষগুলো আমাদের সাথে দেখে আনন্দ উপভোগ করছে। এদিকে দুইটা ছোট বাচ্চা, একটি বাচ্চা কানে কম শোনে বাকপন্থী, সেও মাছ ধরার প্রতিযোগিতায় নেমে গিয়েছে। সবাই টুকে টুকে আনন্দ ফুর্তি নিয়ে আছে। আর একটা কথা বলি, দেখেন সৃষ্টিকর্তার খেলা পূজা খুব কঠিন জিনিস, কি অদ্ভুত অদ্ভুত জিনিস আমাদের দিয়ে রাখছে, আর আমরা তার নাম নিতে ভুলে যাই। অবশ্যই আমাদের সময় মতো সবকিছু করা উচিত। এদিক দিয়ে যে ছেলেটির কথা বললাম, তারও মাছ ধরার জন্য কেচ্চা বা বিভিন্ন খাবার দিয়ে মাছ ধরে যাচ্ছে। তাদের মাছ ধরার জন্য দেখে অনেক মানুষ তাকায় রয়েছে, আর আমি তাদের মাছ ধরার আইটেম দেখে আমারও ভালো লাগছে। এত ছোট বয়সে পুকুরের সামনে এসে মাছ ধরার যে প্রতিযোগিতা, সাঁতার না জানলে বুঝুন কি একটা অবস্থা হবে। এদিক দিয়ে আমি চলে গেলাম রুবেলের কাছে। রুবেল কয়টা মাছ পাইছো ভাইয়া? ভাইয়া তো খুব চাপ করে মনে দুঃখে সুখে বইয়া রইছে। লাস্টে মনে খেলা একটা দেখাই দিব, লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে দেন আমার বন্ধু কি ধরনের খেলা দেয়া দেয়। বসি তো ফালায়, রাশি তো ঘুরে না, কয় বন্ধু রাশি ঘুরবো ঘুরবো ঘুরবো। যাক এর মধ্যে রাশি মনে ঘুরাইতে পারলো না, দিই লাস্টে কোন পর্যন্ত রাশি করে তারপরও কইতাছে বন্ধু আমি কিছু মাছ ধরছি, তুই বিশ্বাস কর, আমি মাছ কি দিয়ে ধরে, এটা হচ্ছে ভুড়ি, মুরগির ভুড়ি এবং কেচ্চা দিয়ে, এই দুইটা জিনিস দিয়ে নাকি মাছ ভালো ধরা যায়। তার মধ্যে চোদ্দ পনেরোটা রূপে মাছ ধরলো, মাছ ধরা দেখাইলো। এদিক দিয়ে আমাদের যে ডাবালা ভাই ডাব গাছেতে নাইমা গেছে, নাইমা কইতাছে কই ভাই কত কষ্ট করছে আপনারা জানেন, এই দেন এই মাত্র পাঁচটা ডাব পাচ্ছে, এর মধ্যে লোক হইছে কতজন, তার হাতটা দেয় লাতের মধ্যে ব্যথা পাইছে। এদিক দিয়ে ডাবগুলি কাটার জন্য আমি একটা সুন্দর মতন বডি লইছি, বডিটাই নাম মুন্না থেকে পরিপাটি করে দিয়া দিলাম বড় ভাইয়ের কাছে। বড় ভাই সুন্দর কাইটটা কুইটা ফিটফাট কইরা দিতেছে আমাদের গুলো খাওয়ার জন্য।
ডাবের পানিগুলি সুন্দর মতন নিতেছে, সবাই পরিবেশন কইরা খাওয়ামো। আল্লাহর কি নীল, আল্লাহর কি খেলা, বাপরে বাপ, ডাবের দিকে সবাই দেখি লোভ সাইকা রইছে। আমি কি করবো, যাক সবাই দিয়ে আমি খাইলে নাকি একটা আনন্দ আছে। ভাইও সুন্দর মনোযোগ সহকারে কাইটটা দিল। আশেপাশে মনে মনে করছিলাম দুই একটা মানুষ কম, মানুষ দিয়ে কমায় না, মানুষ দিয়ে আরো বাড়ে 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 বাড়ে। একটি কথা আছে, পুরান চাল ভাতে ভরে। আসলে বড় ভাই বড় ভাই বড় ভাই ডাবগুলি যে সুন্দর মতন কাছে আমরা হলে জীবনও পারতাম না। আর এইসব ডাবের যে কাটা যে কাটিং আর ডাব যে কাটতে হয় কেমনি কুশলানো শিখি নেই, শিখতে পারি না, শিখতে চাই না ভাই, ডাব উঠি না, কোনো কাজ করতো চাই না। পুরো ডাবগুলি সুন্দর করে চার কাপ এনে দিলাম, কারণ ডাব তো কম। তারপরে দিয়ে দিলাম সব ভালোবাসা এর মধ্যে দিয়ে দিলাম প্রশাসন বাইরে, হেরা তো খায়া খুব খুশি তৃপ্তি পেয়ে গেছে, এটুক খাইয়া যাক সব ভালো লাগে। চাচা চুচা কাকা মামা যা ছিল আশেপাশে সবাই লোক এদিকে বাইরের লোকে দোয়া নিয়ে নিলাম, কিনলাম ভাই আল্লাহ হাফেজ ভালো থাকি। এদিকে আমি একটু খাইলাম, ও কি যে মজা দেন, গুড় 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 আরাম আর আরাম করে মজা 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 করে আমিও খাইয়া রাখলাম, আমিও খাইয়া রাখলাম। ভালো লাগলে যদি আমার ভিডিওটা অবশ্যই আপনার বারবার শেয়ার করে দেবেন, আমার ইউটিউবে নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বাচ্চার একটা মাছ পেয়ে কি যে আনন্দ হয়েছে, ওর আনন্দ দেখে আমি আনন্দ হয়ে গেছি গা। এদিক দিয়ে দেন আর একটা খেলা আঙ্গ রুবেলে লাস্ট পর্যন্ত খেললাই দিল। দেখ আমার বন্ধু একটা হঠাৎ একটা মাছ ধরে নিল, এই মাছ ধরে দেখে আমারও ভালো লাগলো।
এদিকে লে আয়।
শেষ পর্যন্ত এটা তো বলছে।
আরে।